আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। বাঁকুড়া টিভিতে যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে Bankura TV প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত মানুষের কণ্ঠস্বরই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। যে Bankura TV চোখে চোখ রেখে কথা বলে, যে Bankura TV কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, যে Bankura TV মেরুদণ্ড সোজা রেখে সমাজের আপামর জনগণের অসুবিধার কথা বাঁকুড়া টিভির মাধ্যমে তুলে ধরে, যারা সরকারি আধিকারিক আছে তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে সেই সমস্যা সমাধানের জন্য খবর করে, যে Bankura TV বুকের ছাতি ফুলিয়ে সঠিক খবর করে, অন্যায়কে অন্যায় বলে, ন্যায়কে ন্যায় বলে, যে Bankura TV অন্যান্য মিনমিনে টিভি চ্যানেল এবং অন্যান্য মিনমিনে ইউটিউবারদের মতো খবরের ভয় দেখিয়ে বা প্রিন্ট মিডিয়ার মতো খবরের ভয় দেখিয়ে টাকা রোজগার করে না, টাকার দালালি করে না, সেই বাঁকুড়া টিভিতে তুলে ধরছি মালদার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ব্রাউন সুগার সহ পুলিশ অফিসার গ্রেপ্তার। মালদা জেলার ইংরেজবাজার থানার মিলকি পুলিশ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার হাফিজ টোলা গ্রাম থেকে চারজনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে মোহাম্মদ শফিকুল শেখ মানিক চক থানার এএসআই বালুটোলা ক্যাম্পের দায়িত্বে ছিলেন। অপর একজন এনভিএফ কর্মী নাম শফিকুল ইসলাম। অপর দুই মাদক পাচারের সঙ্গে যুক্ত। ধৃত চারজনকে আজ মালদহ জেলা আদালতে তোলা হয়। ইংরেজবাজার থানার পুলিশ ধৃত চারজনকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে বলে আদালতের কাছে আবেদন করেছে। মোট চারশো পাঁচ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। এখন প্রশ্ন হলো, যে পুলিশ সমাজের নিরাপত্তার দায়িত্বে আছে, যে পুলিশ অবৈধ কাজ রুখার জন্য আছে, এই মালদা মুর্শিদাবাদের মতো জেলাগুলোতে, চব্বিশ পরগনার মতো জেলাগুলোতে যারা এই ধরনের যে জেলাগুলো থেকে মাদক পাচার হয়ে থাকে, এই ব্রাউন সুগার পাচার হয়ে থাকে, সেই জায়গাতেই যদি পুলিশ যুক্ত থাকে, থানার এএসআই যুক্ত থাকে এবং যদি এনভিএফ কর্মী যুক্ত থাকে, তাহলে এই পশ্চিমবাংলার বুকে কি হচ্ছে সেটা ভাবতে পারছেন? এই পশ্চিমবাংলার পুলিশ, ভাবুন, একজন এএসআই তিনি এই ব্রাউন সুগার পাচারের সঙ্গে যুক্ত, একজন এনভিএফ কর্মী যিনি পুলিশ কর্মী তিনি এই বাউন পাচারের সঙ্গে যুক্ত। তাহলে যদি পুলিশ এই ধরনের অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকে, তারা পশ্চিমবাংলার মানুষের কি নিরাপত্তা দেবে? এই জন্যেই তো এই মালদা, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ উত্তরবঙ্গ এই সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। এর জন্যে আমাদের পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী কি করছেন, এটা কি সাধারণ মানুষ প্রশ্ন করতে পারে না বাঁকুড়া টিভির মাধ্যমে? Bankura TV কি এর প্রতিবাদ করতে পারে না যে পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী এমন পুলিশকে রেখেছেন যাদের উপরে এই পুলিশ মন্ত্রীর কোনো কন্ট্রোল নেই, না পুলিশ মন্ত্রীর নির্দেশেই এই পুলিশ এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, যাদের দায়িত্ব হলো সমাজের জনগণের নিরাপত্তা দেয়া। আজকে তারাই যদি এই অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকে, তাহলে তারা সমাজের অবৈধ কাজ কি করে বন্ধ করবে? তারা কিভাবে এই জনগণের নিরাপত্তা দিবে? এই জন্যেই তো মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ, সুতি এই সমস্ত জায়গায় এই সমস্ত ঘটনা ঘটেছে, মালদায় এই সমস্ত ঘটনা ঘটছে এবং ভাঙড়ের মতো জায়গাতে এই সমস্ত ঘটনা ঘটছে। সেই খবর তুলে ধরছে একমাত্র প্রতিবাদী channel Bankura T V. Bankura T V এই পুলিশের অবৈধ কাজের জন্য তার প্রতিবাদ করছে। কেন পুলিশ অবৈধ কাজ করবে? অথচ পুলিশ দেখুন হেলমেট ধরছে, অথচ পুলিশ দেখুন গাড়ি চেক করছে, কেন? এই প্রশ্ন কি জনগণ তুলতে পারে না? যেখানে পুলিশ অবৈধ কাজ করছে, সেখানে জনগণ বৈধ কাজ করলেও তাদেরকে পুলিশ বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছে। এই হ্যারাসমেন্টের কথা কি মুখ্যমন্ত্রী জানেন পশ্চিমবাংলার? পশ্চিমবাংলার যিনি পুলিশ মন্ত্রী সেই মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন?
তাহলে যদি না জেনে থাকেন তাহলে উনি পুলিশ মন্ত্রীর পদ পদ থেকে পদত্যাগ করুন। পশ্চিমবাংলার পুলিশের এই ধরনের কলঙ্ক রয়েছে। পশ্চিমবাংলার পুলিশ রাস্তার ধারে দাঁড়িয়ে হাত পেতে টাকা নেই। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মাদক পাচারের সঙ্গে পশ্চিমবাংলা পুলিশ, এমনকি এএসআই একটা ফাঁড়ির দায়িত্বে যিনি আছেন তিনি তার সঙ্গে যুক্ত, একজন এনভিএফ কর্মী তিনি তার সঙ্গে যুক্ত। সেই খবর আপনারা একমাত্র দেখতে থাকুন, মালদার ভয়াবহ খবর। যারা এই কাজের সঙ্গে যুক্ত পশ্চিমবাংলার পুলিশের কলঙ্ক, সেই খবর দেখতে থাকুন একমাত্র Bankura TV প্রতিবাদী চ্যানেল তার পর্দায়।
একদম লকাপে লকাপে লকাপে, এই শোন শোন, লকাপে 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 লকাপে, সর সর, একদম লকাপে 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 একবারে।
দেখি হাতটা হটান, হাতটা হটান।
এই গেট খুললে, এই গেট খোল, গেট খোল, গেট খোল।